সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, Shamim Motors এর পক্ষ হতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, প্রত্যেক দিনের মতো আজকে আবারও হাজির হয়ে গেলাম আমাদের আরও একটি অসাধারণ বাইক কালেকশন নিয়ে। ভিউয়ার্স, আপনাদের মনে আসলে একটি কথা জাগতে পারে, যেটা না বললেই নয়, যে আমরা প্রত্যেকটি ভিডিও আমরা আসলে সানগ্লাস লাগিয়ে কেন করি। আসলে আমরা যে জায়গাটার মধ্যে লাইভ করি প্রচণ্ড রোদ, মানে এমন রোদ যে সামনের দিকে তাকানো যায় না। আপনাদেরকে আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, মানে বিশাল রোদ, আপনার দাঁড়ানোর মতো কোনো অবস্থা নাই। তারপরেও আমরা কষ্ট করে আপনাদের সুবিধার্থের জন্য লাইভটি করি। তো ভিউয়ার্স, যে যেখানে বসে আপনারা আমাদের ভিডিওটি দেখবেন, আশা করি সকলেই আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। ভিউয়ার্স, যে বাইকটি নিয়ে আজকে কথা বলবো, বাইকটি হচ্ছে Bajaj Pulsar একশো পঞ্চাশ সিসি, মডেল হচ্ছে দুই হাজার পনেরো, অনটেস্ট অবস্থানে আছে, প্রথম মালিক স্থানে আছে। আমরা একটু কাছ থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, বাইকের মাইলেজ মিটারটা যদি একটু আপনাদেরকে দেখাই, যে আপনারা দেখতে পারতেছেন চব্বিশ হাজার তিরানব্বই কিলোমিটার চালানো হয়েছে। সম্ভবত এটা আরও হাজার দুই হাজার একটু বেশি ধরছে, হয়তো মিটারের লাইনটা খোলা ছিল যে কারণে এত অল্প দূর, নাহলে পনেরোর গাড়ি এত কম দৌড়ার কথা না। সম্ভবত সাতাশ আঠাশ হাজারের মতো বাইকটি রান করেছে। সামন থেকে সামন থেকে দেখানো শুরু করো। আপনার মিটার শিট বলেন, সামনে মার্কেট বলেন, যে টায়ারগুলো দেখেন একদম নতুন, একদম নতুন অবস্থানে আছে। যে কোনোভাবে যে কোনোভাবে আপনারা আরও দুই বছর মানে ব্যবহার করতে পারবেন এই টায়ার দিয়ে। তারপরে আপনার দেখেন যে টাঙ্কির সাইড, তারপরে হচ্ছে যে আপনার কান, তারপরে ইঞ্জিনের সাইডটা দেখেন আপনারা, ইঞ্জিনে এখনো খোলা হয় নাই, কোনো টাচ করা হয় না ইঞ্জিনে, সম্ভবত রিং পিস্টন একবার দেওয়া হয়েছে। তারপর আপনাদের যদি আমরা পেছনের টায়ারটা একটু দেখাই, একবারে অসাধারণ অসম্ভব ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, কোনো ধরনের দাগ ঘষা, কোনো স্ক্রেচ এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। ভিউয়ার্স, আমরা অপর সাইডটা যদি আপনাদেরকে একটু দেখাই, ব্যাক প্যানেল, সাইড কভার যা আছে এভরিথিং অল ওকে আছে, কোনো ভাঙা ভাঙা এবং কোনো টুটা ফাটা নাই। বাইকের স্প্রিং বলেন, সামনের শু কবজা বলেন, সব কিছু ওকে আছে। বর্তমানে আপাতত আপনাদেরকে নিয়ে কোনো কাজ করাতে হবে না, শুধু নেবেন আর চালাবেন। ভিউয়ার্স, এই বাইকটির মাইলেজ পাবেন আপনারা প্রতি লিটারে পাঁচচল্লিশ কিলোমিটার। তো ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে আমাদের বাইকের সাউন্ড কোয়ালিটিটা যদি একটু শোনাই, আপনারা শুনেন। একদম স্মুথ সাউন্ড।
কিন্তু আপনার বাইকের সাউন্ড কোয়ালিটিটা আসলে কেমন তা ইতিমধ্যে বুঝে গেছেন। তো ভিউয়ার্স, আমাদের যে কোনো বাইকটি যদি আপনাদের ভালো লেগে থাকে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা আপনারাও যদি বাইক বিক্রি করতে চান, যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাইদের জন্য একটি কথা বলতে চাই, আপনারা যারা প্রবাসে থাকেন, অনেক ইচ্ছা থাকে একটা বাইক নেওয়ার, কিন্তু আসলে দেশে এসে সেরকমভাবে আর নেওয়া হয় না, তখন একটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান বাইকটি আসলে কোথায় বিক্রি করবেন এবং যাওয়ার সময় বিক্রি করতে পারবেন কিনা। তো আপনাদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা যদি আমাদের কাছ থেকে বাইক নিয়ে যান, এক মাস চালান, দুই মাস চালান, তিন মাস চালান, বাইকটি আমাদের কাছে সামান্য কিছু লেস দিয়ে দিয়ে যেতে পারবেন। আপনারা গতকালকে একটি ভিডিওতে দেখেছেন, আমি নিজে গোয়াইনঘাটে একটা গাড়ি বিক্রি করছিলাম, ওই জায়গা থেকে আবার আমি নিজে যাই বাইককে নিয়ে ক্রয় করে নিয়ে আসছি। এই বাইকটি সামনে সামনে মাসে ফ্লাইট। তো ভিউয়ার্স, এই বাইকটির দাম নির্ধারণ করেছি আমরা আশি হাজার টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে ভালো লাগলে বাইকটি নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্ত, ইনশাল্লাহ কালকে আবারও আপনাদের সাথে দেখা হবে আমাদের আরেকটি কালেকশনকৃত নতুন বাইকের সাথে। তো বিদায় নেওয়ার আগে আমি আমার ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে শ্রীকুটা বাজার, চুনারুঘাট, হবিগঞ্জ। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।